বাংলাদেশের যে স্বাধীনতার মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য স্বাধীনতার পরে সাথে সাথে এ মুজিব ব্যাহত করেছিল। এই মুজিবের শেষ জায়গা হচ্ছে এটা। তার মেয়েও তার মতো একই কাজ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা সেজন্য মুজিব, আবার এরপরে হাসিনা, এরপরে ভাই আর জীবন দিতে পারবো না। এখানেই শেষ, এখানেই ফিনিশ, এখান থেকে স্বৈরাচারের দিন শেষ। আমরা আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশে নাই, সে নিজের তারা গেছে, চলে গেছে। আওয়ামী লীগকে কেউ
পরে শিক্ষা ধানমন্ডি বত্রিশের ছাত্র জনতার যে ভাঙচুর, বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে, সেনাবাহিনীর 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 একটু দেখে আমার একটু দেখেন না কিন্তু এসেছেন এবং পুরোটাই কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। পুরো এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু আসলে পুরোটাই কিন্তু আসলে ছাত্র জনতার ছাত্র জনতার যে উৎসুক জনতা রয়েছে, ছাত্র জনতার সাথে কিন্তু আসলে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি একেবারে পুড়িয়ে জ্বালাও করে দিতে চাচ্ছেন তিনি। এবং তিনি কিন্তু তিনি আমরা একটু আগে একটু দেখানোর চেষ্টা করছিলাম ভিতরের যেই প্রতিটি দেওয়ালের যে প্রতিটি খাম্বা প্রতিস্থাপন রয়েছে, সে প্রতিস্থাপনে কিন্তু আসলে সে প্রতিস্থাপন কিন্তু ভাঙছেন শিক্ষার্থীরা, কিন্তু ভাঙছেন হামার দিয়ে, হাতুড়ি দিয়ে কিন্তু আসলে ভাঙছেন। সে হাতুড়ির মাধ্যমে কিন্তু আসলে ভাঙা হচ্ছেন। এবং এবং আরেকটি বিষয় আপনাদেরকে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সাধারণ মানুষ থেকে শুরু করে উৎসুক জনতা তারা কিন্তু একে একে করে ভিতরে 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 প্রবেশ করা হয়েছে এবং ভিতরে তারা কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাচ্ছেন। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে তারা।